আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে গিয়া ভালবাসা বা মহব্বত সৃষ্টির দ্বিতীয় তদবির। মানে হচ্ছে গিয়া যদি কেউ কাউকে এই ভালোবাসা তৈরি করতে হয়, মানে আপনি যারা ভালোবাসেন সে আপনার ভালোবাসে না, তো তার ভিতরে কীভাবে এটা পয়দা করবেন সেই এরকম একটা তাবিজ নিয়ে আসছে। সহজ মাধ্যমে এই বিষয়টি আপনি সমাধান করতে পারবেন। তাছাড়া ওই রকম কাজ যদি আমাদের সাহায্য করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven, এই নাম্বার যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনাদের সেই কাজটি করে দেওয়া হইব। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো কার্যকতা সেই কাজটা কীভাবে করবেন, তো এই যে নকশা আছে, নকশার সাহায্যে কাজটি করতে হইব। এটা হচ্ছে যদি কেউ কাউকে মহব্বত করতে চায় বা প্রেম করতে চায় তাহলে নিম্নের নকশাটি লিখে মাদুলিতে পরে ডান হাতের বাজুতে ব্যবহার করবে, ইনশাআল্লাহ মহব্বত পাকাপোক্ত হবে। এটা আপনার স্বামী স্ত্রী হইতে পারে, প্রেমিক প্রেমিক হইতে হইতে পারে, বন্ধু বান্ধব হইতে পারে, ঠিক আছে। তো এটা লিখবেন হচ্ছে গিয়া জাফরান কালি, মেশো, তুত্তা গাছের রস একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন বুঝ পাতায়। মোট দুইটা তাবিজ লিখবেন, লিখে আপনি মাদুলিতে পড়বেন এবং তাবিজের ঠিক নিচে দিবেন সে উভয়ের নাম, মানে যারে আপনি প্রেম সৃষ্টি করবেন যার মাধ্যমে তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন সঠিকভাবে। দিয়ে আপনি ওটা তৈরি করবেন যে কোনো শনি অথবা বুধ, এই দুই দিন ভিতরে যে কোনো একদিন তৈরি করবেন। তৈরি করে ওটা আপনি মাদুলিতে পরে একটা আপনার ডান হাতে বাহুতে, আর একটা হচ্ছে আপনি ব্যবহার করবেন কোমরে অথবা আপনার ঘরের বিছানায় ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে তার ভিতরে সেই এক সপ্তাহের ভিতরে, মানে সাত দিনের ভিতরে তার ভিতরে মহব্বত পয়দা হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে। এটা অন্তত গ্যারান্টি দেওয়া আছে, তাবিজের গ্যারান্টি আছে। আর যে নিয়ম অনুযায়ী বলছে সে নিয়ম অনুযায়ী কাজ করলে অবশ্যই কাজের ফলাফল নিজেরা পাইবেন। তো এই হলে আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।